বরের আবদারে আজকে আমি বানাবো ফুচকা। আজকে আমি বরের আবদারে বানাচ্ছি ফুচকা। তো ফুচকা বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে 200 গ্রাম মতন সুজি, আর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ ময়দা। এর আগেও আমি ঘরে কিন্তু ফুচকা বানিয়েছি, কিন্তু সেগুলো খারাপ হয়নি, ভালোই হয়েছিল মোটামুটি। আর এর আগের দিনও সোনার বাবা বানিয়েছিল, সেদিনও ভালো হয়েছিল। আজকে আমি আমার মতন করে চেষ্টা করে দেখছি যে ওর থেকেও ভালো, পুরো একদম দোকানের মতন খাস্তা ফুচকা বানানো যায় নাকি। তো 2 চামচ আমি ময়দা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে 2 চামচ আটা দিয়ে দেবো। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি ফোনে অনেকের অনেক রকম রেসিপি দেখি ফুচকা বানায় কিভাবে, তো সেখান থেকে আমি শিখেছি। কিন্তু আমার এক বান্ধবী আছে, তারটা আমার খুব ভালো লাগে, কারণ তার মতন করে বানিয়ে আমার ফুচকাটা আগের বার খুব ভালো হয়েছিল। সেই জন্য আমি আবার এবারও কিন্তু ওর যেরকম করে বানাই ওরকমই বানাচ্ছি, কিন্তু একটু নিজের মতন করে করে নিচ্ছি। ও যেমন নুন চিনি কিছু দেয় না, আমার কাছে আমি সামান্য একটু লবণ আর চিনি এর মধ্যে অ্যাড করছি। আমার কাছে একটু লবণ চিনি না দিলে কেমন যেন মানে বেশ স্বাদটা ঠিক ভালো লাগে না, পাংশা পাংশা লাগে। তাই জন্য আমি একটুখানি লবণ আর চিনি এর মধ্যে অ্যাড করে নিয়েছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি নর্মাল জল দিয়ে এটাকে অল্প অল্প করে জল দেবো, দিয়ে দিয়ে একদম শক্ত করে মাখবো। জানো তো, এখানে যদি না আসতাম তাহলে হয়তো এইসব বানানো কোনো কিছু শিখতাম না, কেননা আমাদের ওখানে তো ফুচকা সবসময় পাওয়া যায়, তো সেই জন্য তো কখনো বানিয়ে খাবো এই কথাটা তো ভাবনা চিন্তার বাইরে। কিন্তু এখানে যেহেতু ফুচকাগুলো ভালো না, কেমন বলবো, সেই চালের না সুজির, কি জানি কি, সুজির হলেও তো হতো, ওই চালের মনে হয়। মানে আমাদের ওখানে যেমন কেনা প্যাকেট ফুচকা পাওয়া যায়, এখানে ওরকম কেনা প্যাকেট ফুচকার মতো শক্ত শক্ত, মানে তোমার দুটো খেলে আর খেতে ইচ্ছা করবে না। আর এখানে বাজারে যে ফুচকাগুলো বিক্রি হয়, ওই ফুচকাগুলো তো কি বলবো, সেই কি সব একটা তরকারি মরকারি হ্যান ত্যান দিয়ে তার মধ্যে ফুচকার পাঁপড়গুলো ভেঙে ভেঙে গুঁড়িয়ে সেইভাবে দেয়, ভালো লাগে না, একদমই খেতে ভালো লাগে না।
মানে যারা এদিকে এসেছো খেয়েছো তারা তো জানবে কেমন, মানে বলতে পারছি না গুছিয়ে যে কেমন খেতে। একদিন এক প্লেট নিয়েছিলাম শখ করে, আমাদের তো ফুচকা মানে জিভে জল, তো ফুচকার পাঁপড়গুলো দেখে আমার খুব খেতে ইচ্ছে হচ্ছিলো। তখন আমি একটা নিলাম প্লেট, নিয়ে এক প্লেটই আমি খেতে পারছি না, এইটুকুনি ছোট একটা প্লেট, তাই এক প্লেটই খেতে পারছি না। তার বেশি নিয়ে আর কি বলবো, একবার মেলায় গিয়ে খেয়েছিলাম, তারপরে আমি ভেবে রেখেছি আমি এবার ঘরে ফুচকা বানাবো। দেখো এটাকে আমি এখন পুরো শক্ত করে মাখবো।
দেখো ফুচকার জন্য আমার কিন্তু ডো মাখা কমপ্লিট হয়ে গেছে, আর এটা কিন্তু আমি একটু শক্ত করে মেখেছি। এবারে নিয়ে নিয়েছি এই ভিজে ন্যাকড়াটা, এটা দিয়ে আমি এবার ঢেকে রেখে দেবো আধা ঘন্টা সময়ের জন্যে। এই যে এইভাবে ঢেকে দিয়েছি। এবার একটা থালা দিয়ে এর উপরে ঢেকে দেবো।
ব্যাস আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা পরে কিন্তু আমি চলে এসেছি। দেখো এখন ন্যাকড়াটা সরিয়ে আমি এটাকে একটু ভালো করে মশটিয়ে নেব। যদি খুব বেশি শক্ত মনে হয় তাহলে একটুখানি জল হাত দিয়ে মশটিয়ে নিতে পারো, কারণ আমার এটা আমার কাছে খুব শক্ত লাগছে, তাই আমি হালকা হাতে একটু একটু জল দিয়ে এটাকে একটু ভালো করে মুশটিয়ে নেব। এটা কিন্তু আটা ময়দা যেরকম আমরা যতটা নরম করে মাখি এরকম হবে না, এটা কিন্তু একটু বেশি শক্তই হবে। শক্ত করে না বেললে না এটা ফুচকার মতন ঠিক সুন্দর হবে না।
একদম স্মুথ হয়ে গেছে। এখন আমি এটার থেকে লেচি কেটে নেব। আমি 4টে লেচি বের করলাম এর থেকে। এবার এই লেচিগুলো একটু ভালো করে করে নেব, করে বাটির মধ্যে রেখে দেবো। এগুলোকে আবার ন্যাকড়া ঢাকা দিয়ে রেখে দিতে হবে, নাহলে এগুলো শুকিয়ে যাবে। এবার এই তিনটে গুচি আমি এই ন্যাকড়া চাপা দিয়ে ঢেকে রাখবো, নাহলে গুচিগুলো না একদম শুকনো হয়ে যাবে। এবার এই গুচিটাকে আমি প্রথমে বেলে নেবো। আর এটা বেলার জন্য কিন্তু আমি কোনো আটা ময়দা কোনো কিছু ব্যবহার করবো না, এটা যেহেতু শক্ত আছে বেলার জন্য কিছু লাগবে না।
দেখেছো আমি গুচিটাকে কত বড় করে বেলে নিয়েছি, এবারে রুটির মতন। এবার এই কোটোটা দিয়ে আমি গোল গোল করে কেটে নেবো, তাহলে ফুচকার শেপটা ভালো হবে। তো এইভাবেই কিন্তু আমি প্রতিটা গুচি বেলে নেব, ভালো করে বেলে নিয়ে তারপরে এইভাবে কেটে কেটে ফুচকার পাপড়িগুলো বের করে নেব। তো আমার দেখো একবারে কিন্তু 11খানা পাপড়ি বেরিয়েছে। গরম গরম তেলে এখন কিন্তু আমি ভেজে নেব ফুচকা। তো দেখো ফুচকাটা ছাড়ার সাথে সাথে কত সুন্দর ফুলে উঠেছে। তো দেখা যাক আজকে আমার কতগুলো ফুচকা ফোলে আর কতগুলো ফুচকা পাপড়ি হয়। নতুন নতুন খাবার বানাতে আমার কিন্তু বেশ ভালো লাগে, তোমাদেরও কি ভালো লাগে এমন নতুন নতুন খাবার বানাতে? আর সেই খাবারটা বানানোর পরে যদি ভালো হয় তাহলে তো আরও আনন্দ লাগে। বর আমার কাছে বলেছে আজকে নাকি 50-60টা ফুচকা খাবে। দেখা যাক আমি কটা ফুচকা ওর জন্য তৈরি করতে পারি, মানে 200 গ্রাম সুজিতে আমার কটা ফুচকা হয় আজকে। দেখো আমার কিন্তু সব ফুচকা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি 200 গ্রাম ময়দা দিয়ে কিন্তু আর দু চামচ দু চামচ করে তো দেখতেই পেলে আটা ময়দা দিয়েছি, তাই দিয়ে কিন্তু এতগুলো ফুচকা বানিয়েছি, প্রায় 40-45টা মতন ফুচকা হবে এখানে। চলো একটা ফুচকা তোমাদেরকে এখন ভেঙে দেখাই। তো ফুচকার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো ফুচকাটা কতটা মচমচে হয়েছে। আর সব ফুচকা না ফুললেও বেশিরভাগ ফুচকাগুলোই কিন্তু আজকে ফুলেছে। এরপর তিনজন মিলে একসাথে বসে পড়লাম ফুচকা খেতে। সাথে নিয়ে নিয়েছি একটু আলু মাখা আর তেঁতুল জল। আর আমাদের আজকে কিন্তু ফুচকা পরিবেশন করছে আমার ছোট্ট সোনামা। তো যাই হোক, ঘরে বানানো ফুচকাটা কিন্তু ভালোই হয়েছিল খেতে। তোমরাও কিন্তু এইভাবে ঘরে ফুচকা বানিয়ে খেতে পারো। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।